হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা বেসিক্যালি ডালিয়া গাছকে নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা আমার ডালিয়া গাছ, আর এটা আমি তিরিশ দিন আগে বসিয়েছিলাম, একদম ছোট ছিল। আর তোমরা দেখতেই এখানে পাচ্ছ যে কত সুন্দর এখানে কত বড় সাইজের কুঁড়ি এসেছে। শুধু একটা মাত্র কুঁড়ি নয়, এখানে দুটো আর সাইড থেকে আরও দুটো এখান থেকে কুঁড়ি বেরোচ্ছে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ। আর এটা আমি একটা বারো ইঞ্চি টবেতে বসিয়ে রেখেছি। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে একটা ছোট গাছকে তোমরা পরিচর্যা করে কুঁড়ি পর্যন্ত নিয়ে আসবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার কাছে এই যে গাছগুলো ছোট ছোট, ঠিক আছে। তো আমি এরকম ছোট কিনেছিলাম একদম। আর এই যে ডালিয়া গাছটা আছে, তো এটাকে আমি দু তিন দিন একটু বেশি সার দিয়েছিলাম বলে তো এটা একটু বেশি বড় হয়ে গেছে। তো বাকিগুলো সেরকমভাবে আমি পরিচর্যা করিনি, তো যেহেতু আমার কাছে বড় টব ছিল না। তো আজকে এটাকেই আমি দেখাবো। তো এটাকে তোমরা শুরু থেকে কীভাবে পরিচর্যা করে তো তোমরা একেবারে এটাকে বড় করবে। আর এটা আমার একটা ছোট পাঁচ ইঞ্চি টবেতে বসানো আছে। তো প্রথমে কি করব আমি, আমি এটা থেকে যে টবটা আছে টবটা থেকে আমি বের করে নেবো। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ এখানে শিকড়ে একেবারে ভর্তি হয়ে গেছে। আর এখানে শিকড় আমি বেশি ড্যামেজ করিনি, তো আমি অল্প করে এখানে বের করে নিচ্ছি। তো তোমাদের প্রথমে এখানে ভালো একটা মাটি তৈরি করতে হবে। মাটি তৈরির জন্য আমি প্রথমে নিয়েছি মাটি ফিফটি পার্সেন্ট এবং ভার্মি কম্পোস্ট থার্টি পার্সেন্ট। তার সাথে আমি এখানে মিশিয়ে নিচ্ছি হাড় গুঁড়ো শিংকুচি। আমি এখানে দু মুঠো হাড় গুঁড়ো এবং শিংকুচি ইউজ করছি, তোমরা চাইলে কম বেশি করতে পারো, সেরকম কোনো অসুবিধা নেই। আর এর সাথে আমি একটু অল্প করে মিশিয়ে নেবো নিমখোল, যাতে শিকড়ে কোনো ফাঙ্গাসের পরে অ্যাটাক না হয়। যেহেতু আমি গাছটাকে রিপোর্ট করছি, তো তোমরা এটা খুব ভালো জিনিস মেশাতে পারো। আমি এখানে অল্প পরিমাণ মতো মিশিয়ে নিচ্ছি, কম বেশি কোনো ব্যাপার নেই। আর এটা হচ্ছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট, এর নাম হচ্ছে এসএসপি, মানে হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট। এটাতে কী হয়, তোমাদের যে গাছটা বসাচ্ছ তো শিকড়গুলো খুব তাড়াতাড়ি এখান থেকে বেরোয়। আর আমি এখানে আমার কাছে যেহেতু বড় টব নেই, তো আমি এখানে একটা স্টিলের আমাদের পুরোনো ওয়াটার ফিল্টারের জায়গা ছিল, তো সেটাকে আমি নিয়ে নিয়েছি। তো প্রথমে তোমাদের কী করতে হবে, এই যে এখানে ড্রেনেজ হোলগুলো আছে, ঠিক আছে, তো এখানে তোমরা খোলামকুচি এবং স্টোন চিপ দিয়ে ভালো করে প্রথমে এগুলো বন্ধ করে দেবে, কেননা পরে যদি এখানে ড্রেনের এগুলো মাটিতে জাম হয় তো তোমাদের জলগুলো বেরোবে না, গাছের শিকড় পচে যাবে। তো এটা করে তোমাদেরকে দেখাচ্ছি তোমরা গাছটা কীভাবে বসাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে মাটিটা পরিমাণ মতো এখানে মেপে ভর্তি করে নিয়েছি এবং গাছটাকে সোজা করে বসিয়ে দিয়েছি। এবং একটা এখানে স্ট্যান্ড আমি দিয়ে দেবো। তো যেহেতু গাছটা বড় হবে আর গাছটা প্রচুর ভারী হয় ফুল হলে, তো আমি আগে থেকে এখানে স্ট্যান্ডটাকে লাগিয়ে দিচ্ছি যাতে পরে কোনো অসুবিধা না হয়। তো এরপরে তোমরা কী করবে, মাটিটাকে এখানে চেপে চেপে হালকা হাতে চেপে ভালো করে ভর্তি করে দেবে এবং এখানে জল দিয়ে দেবে। ব্যাস, তোমাদের এতটুকু এখানে কাজ কমপ্লিট। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি গাছটাকে কীভাবে বসিয়ে রেখেছি, আর কিছুটা জায়গা এখানে জল দেওয়ার জন্য ফাঁকা রেখেছি। আর এখানে এটা বিশাল বড় টবের মতোই হয়ে গেছে, ভালো জায়গা। তো তোমরা এটাতে কী করবে, এখন এখানে দশ থেকে পনেরো দিন কোনো এতে সার দেবে না, ঠিক আছে, কোনো কিছু দেওয়ার এখানে দরকার নেই। আর তোমরা যদি পারো পনেরো দিন পরে একবার সর্ষের খোল ভেজানো, সর্ষের খোল পচা জল এখানে দিতে পারো পনেরো দিন অন্তর অন্তর। আর তোমরা চাইলে মিক্স খাবার কিংবা তোমরা হাড় গুঁড়ো শিংকুচি একবার করে পনেরো দিন অন্তর অন্তর দিতে পারো। তো তোমরা এখানে দেখবে বেশি নয়, পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে তোমাদের গাছটা বড় হয়ে যাবে এবং কুঁড়ি চলে আসবে। আর আমি এখানে সবসময় হাড় গুঁড়োটাই ইউজ করি বেশিরভাগ গাছের গ্রোথের জন্যে, তো এটা দিলেই মোটামুটি কাজ হয়ে যায়। আর গাছেতে যখন মাটি শুকনো হবে তখনই জল দেবে। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক করে দেবে। এবং তোমরাও পারো এরকম গাছ লাগাতে ছাদ বাগানে, যেহেতু এখন গাছের খুবই কম অক্সিজেন কমে যাচ্ছে দিন দিন গাছ কাটার ফলে, তো তোমরাও ছাদেতে এইভাবে গাছ লাগাতে পারো এবং পরিবেশকে বাঁচাতে পারো। এতে তোমাদের ছাদ বাগান এবং তোমাদের বাড়ির সামনে কিংবা তোমরা যেখানে গাছ বসাবে সেটাও সুন্দর হবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। Bye bye.